নমস্কার বন্ধুরা, Maya cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তাহলে চলো দেখি। এখানে মা কড়াইতে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে, জিরেকে একটু ভেজে নেবে। এরপর দিয়ে দিচ্ছে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর নিয়েছে আলু, বেগুন আর টমেটো। আর এখন মা দিয়ে দিচ্ছে বেগুনটা, বেগুনটাকে একটু ভালো করে ভেজে নেবে। আর বন্ধুরা, আলুটাকে মা আগে থেকে একটু ভেজে নিয়েছে। তো বেগুনটা ভাজা হয়ে গিয়েছে। এখন মা এক এক করে কাতলা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছে। আর তোমাদেরকে তো বলাই হয়নি আজকে কি রান্না হবে। মা আজকে রান্না করবে কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। আর মা মাছের মাথাগুলোকে একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছে। তো মাছের মাথাটাকে একটু ভেজে দিয়ে দেবে টমেটো আর ভেজে রাখা আলুটাকে। তো এইগুলোকে দিয়ে মা আরেকটু ভালো করে ভেজে নেবে। তোমরা দেখতে থাকো যে কিভাবে মা করছে। আর দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন, লঙ্কা বাটা, আদা বাটা। এটা কিন্তু একদমই দিতে হবে বন্ধুরা, মানে তোমরা যেরকম ঝাল খাও সেরকমই দিবে। আর আদা বাটা তো একদমই দিতে হবে, না দিলে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো। তো এই মশলাগুলোকে দিয়ে মা মাছের মাথাটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছে। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো। আশা করি তোমাদের আজকের রেসিপিটি ভালো লাগবে। এখন মা কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছে। তো বন্ধুরা, এখন মা ঢাকনাটাকে তুলে নিবে। তো দেখো বন্ধুরা, এটা সুন্দর আস্তে আস্তে হচ্ছে। বেশ একটু এটাকে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, তাহলে এটা স্বাদটা হবে দ্বিগুণ। এখন মা একটু সুন্দর করে নেড়ে নিচ্ছে। আর এটা প্রায় ভাজা হয়েও গিয়েছে, এই জন্য মা এখন পরিমাণ মতো জল দিয়ে দিয়েছে। তো জলটাকে দিয়ে একটু মা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছে, যাতে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। আর দিয়ে দিচ্ছে 3টে কাঁচা লঙ্কা, আবারও ঢেকে দিচ্ছে কিছুক্ষণের জন্য। তো তোমরা যেরকম ঝাল খাও সেরকমই ঝাল দেবে। তো এখন মা ঢাকনাটা খুলে নিচ্ছে। আর দেখো বন্ধুরা, জলটাও প্রায় শুকিয়ে গিয়েছে। আর এখন মা নেড়ে নিচ্ছে যাতে কড়াইতে লেগে না যায়। আর মুড়ি ঘন্টটা মানে এমনই হয়, মানে ঝোলও না, একদম শুকনোও না, মানে মিডিয়াম। আর এখন দিয়ে দিচ্ছে গরম মশলা বাটা। তো গরম মশলা বাটাটা দিলে সেন্টটা ভালো আসে আর খেতেও ভালো লাগে। আর দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের মুড়িঘন্ট একদম রেডি। এখন মা নামিয়ে নেবে। আর আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর আজ রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।